নমস্কার বন্ধু, আজ হাওড়া ব্যান্ডেল লোকাল 10টা 55 ধরে আজ আমি যাব আপনাদের লোকনাথ মন্দিরে। এটা বেলুড় থেকে যেতে হবে। বেলুড় থেকে 5 নম্বর স্টেশন থেকে বেরিয়ে এই অটো ধরে যেতে হবে লোকনাথ নগর। সেখানে লোকনাথ মঠ আছে, লোকনাথ মন্দির বসুকাটি। এই হলো মূল প্রবেশ গেট। এখানে স্থাপিত উল্লেখ আছে 1371 সাল 31শে বৈশাখ অক্ষয় তৃতীয়ার দিন এই মন্দির স্থাপিত হয়েছিল। 135তম তিরোধান দিবস পালন করছে এই মন্দির, সেটা আপনাদের কাছে একটা ছোট্ট ব্লকের মাধ্যমে তুলে ধরছি। এই মন্দির অবস্থিত পূর্ব আনন্দনগর, বালি, হাওড়া। এই মন্দিরে লোকনাথ বাবার অনেক বাণী উল্লেখ আছে। তিনি বলিতেন, বহু বছর পাহাড় পর্বতে ঘুরিয়াছি, কিন্তু ঈশ্বরের সঙ্গে আমার দেখা হয় নাই। আমি দেখেছি আমাকেই আমি বদ্ধ আছি কর্মে, অর্থাৎ সংসারে, সংসার বদ্ধ আছে জিহ্বা আর উপস্থে। যিনি এই দুটির সংযম করিতে পারিয়াছেন তিনি সিদ্ধিলাভ করিতে পারেন। লোকনাথ বাবা। মন্দিরের আর এক জায়গায় উল্লেখ আছে, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবা ব্রহ্মচারী। বাংলার 19শে জ্যৈষ্ঠ ইংরাজি 3রা জুন মঙ্গলবার লোকনাথ বাবা তিরোধান দিবস। বহু বাঙালি হিন্দু ঘরে এই দিন লোকনাথ বাবার পুজো করা হয়। সামান্য উপকরণ দিয়ে লোকনাথ ব্রহ্মচারীর পুজো করা ফেলা যায়। 19শে জ্যৈষ্ঠ সারাদিন যে কোনো সময় লোকনাথ বাবার পুজো করা যেতে পারে। তিনি সাধারণত দিনের আলো থাকাকালীন সময় লোকনাথের পুজো করা হয়। যেতে যেতে একটা শিবের মন্দির দেখতে পেলাম, সেটাও আপনাদের তুলে ধরলাম। হাওড়া থেকে ছাড়লো ব্যান্ডেল লোকাল 10টা 55 2 নম্বর থেকে 11টা 3-এ।
আজ হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল 10টা 55, 11টা 3-এ আজ আমার গন্তব্যস্থল বেলুড়। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম 31শে আগস্ট 1730, মৃত্যু 3রা জুন 1890। ছিলেন একজন হিন্দু সিদ্ধপুরুষ। তিনি বাবা লোকনাথ নামে পরিচিত। হিন্দু ধর্ম অনুসারে নিকট লোকনাথ ব্রহ্মচারী অত্যন্ত পূজনীয় ব্যক্তিত্ব। তিনি দেহত্যাগের পূর্ব পর্যন্ত বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারাদি আশ্রমে অবস্থান করিয়েছিলেন। বাবা লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার বারদীতে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ হিন্দু তীর্থভূমি। বাঙালিদের কাছে জনপ্রিয় তীর্থস্থান।
হলো বেলুড় স্টেশন। বেলুড় থেকে আজকে নিয়ে যাব আপনাদের 5 নম্বর হয়ে অটো করে লোকনাথ বাবার মন্দির। আজ আমার গন্তব্যস্থল বেলুড়। বেলুড় থেকে নিয়ে যাব লোকনাথ বাবার মন্দির, সেখানে তিরোধান দিবস উৎসব পালন হচ্ছে, দেখাবো। এই হলো বেলুড় স্টেশনের 5 নম্বর। এই দিক দিয়ে বেরিয়ে আপনাদের নিয়ে যাব।
বেলুড় স্টেশনে বেরোবার মুখেই এই রাধাকৃষ্ণর মন্দিরটি হচ্ছে সাপুইপাড়া বালিতে। তা সেইটা আপনাদের কাছে খুব সুন্দর মন্দির, সেটা তুলে ধরলাম। দেখুন কত সুন্দর এই রাধাকৃষ্ণের মন্দির, নিতাই গৌর বিরাজ করছে এই বিগ্রহে, দর্শন করুন। তারপর আবার বেলুড়ের স্টেশনের বেরোবার পর মা কালী আর গ্রহরাজ এই মন্দিরে বিরাজ করছে। তারপর অটো স্ট্যান্ড, এই অটো করে আজ আমি নিয়ে যাব লোকনাথ নগর।
এইখানে নেবে, এইখান থেকে হচ্ছে পাল যিনি হাউস, এইখানে যে আছে এই লোকালে নামবেন, এইখানে অটো নামিয়ে দেবে। এখান দিয়ে নিয়ে যাব আপনাদের লোকনাথ বাবার মন্দিরে। চলুন, লোকনাথ মন্দির রোড ধরে যেতে হবে সোজা বরাবর।
এই রাস্তা ধরে লোকনাথ মন্দির, বাসুকাটি মন্দিরে চলে এলাম। এরপর এই রাস্তা ধরে যেতে হবে মন্দিরে। এই মন্দির অবস্থিত পূর্ব আনন্দনগর, বালি, হাওড়ায়। এই হলো এই মন্দির।
61 বছরের পুরনো মন্দির। এইখানে আপনাদের আজকে তিরোধান দিবস পালন করছে, সেটা আপনাদের কাছে তুলে ধরব। মূল মন্দিরের প্রবেশ পথ দিয়ে চলুন নিয়ে যাচ্ছি। দেখুন মন্দিরের দুই ধারে বহুত পুরনো মন্দির। আজ থেকে 61 বছর আগে এই মন্দির গড়ে উঠেছে কত সুন্দরভাবে। দেখুন চূড়া বিশিষ্ট এই মন্দির, একচালা চূড়া বিশিষ্ট মন্দির। এখানে আরও অনেক মন্দির আছে, এখানে জঙ্গলের জন্য আমি সেগুলো আপনাদের কাছে নিয়ে যেতে পারিনি। চলুন এই মন্দিরে, এই হচ্ছে মন্দিরে পুজো চলছে। দেখুন কত সুন্দরভাবে আজ তিরোধান দিবস এই পুরনো মন্দিরে সাজিয়ে তুলেছে। সেটা একটা ছোট্ট ব্লকের মাধ্যমে আপনাদের দর্শন করাবো। লোকনাথ বাবার বাল্যজীবন শ্রীকৃষ্ণের জন্মতিথি অষ্টমীতে 1730 খ্রিস্টাব্দে 31শে আগস্ট আর 18ই ভাদ্র 1137 বঙ্গাব্দ কলকাতা থেকে কিছু দূরে বর্তমান।
থাকি মানে অনেক দিন থেকে ওনার সঙ্গে পরিচয়, মানে এই যে জেঠুর যে বয়স, মানে আজকের না, মানে আমরা জেঠুকে এই পাকা চুল অবস্থায় দেখছি, মানে অনেক বয়স চালাচ্ছে, মানে এই বয়সেও জেঠু যেভাবে পুজো আর্চা করছে, মানে আমাদের পক্ষে তো সম্ভবই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেঠু একাই কিন্তু এই আগে আরও সুন্দর ছিল, কিন্তু এখন এই জেঠুর পক্ষে এত মেনটেন করা সম্ভব হচ্ছে না, বয়স হয়ে গেছে না।
বয়স তো একখানা না। আর ইনি তো বলছে 96 সাল থেকে।
আমি 96 সালে যখন এখানে এসেছি, আমার বাড়ি বনগাঁ, উত্তর 24 পরগনা।
বাবা,
ভীষণ ভালো লাগতো, মানে এত সুন্দর লাগতো এই মন্দিরটা। তা আমি এসে দেখে আমি একটা মনে মনে মনস্কামনা করেছিলাম, করার পরে আমার সেই মনস্কামনা পূর্ণ হয়ে গেছে। যাওয়ার পরে তখন আমি বললাম, বাবা আমার যদি মনস্কামনা পূর্ণ হয় আমি আবার তোমার ধামে আসবো। এইবার যাই হোক আমার পূর্ণ হয়ে গেছে। আমি তারপরে বাবার কাছে আবার এসেছি। এখন এখানে আমার পিসির বাড়ি ষষ্ঠী খেতে এসেছিলাম, হঠাৎ আমার মনে পড়লো যে বাবা এখানে আছে। কিন্তু এসে আমার একটু দুঃখ লাগলো, মানে এই পরিবেশটা দেখে, মানে তখনকার পরিবেশটা, কিন্তু বাবা ঠিকই আছে।
বাবা জাগ্রত বাবা,
হ্যাঁ, বাবা ঠিক তাতেই আমার দু চোখ বেয়ে জল এসে গেছিলো তখন।
খড়গপুর থেকে এসেছি আমি, খড়গপুর থেকে।
এটা তো নামই হয়ে গেছে লোকনাথ নগর। ঠিক আছে, আপনাদের বলার জন্য ধন্যবাদ।
লোকনাথ বাবার জন্মস্থান নিয়ে শিষ্যদের ভেতর বিতর্ক আছে। নিত্যগোপাল সাহা এ বিষয়ে হাইকোর্টে মামলা করেন। রায় অনুযায়ী তার জন্মস্থান কচুয়া বলে চিহ্নিত হয়। তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল এবং মা শ্রীমতী কমলা দেবী। তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ পুত্র। পিতা রামনারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত শাসক।
8টা থেকে 12টা, আর সন্ধেবেলা 7:30।
ভাই মুখটা তোলো।
তুই আজ বেরোসনি? পয়লা ফাল্গুন,
দিবস পয়লা ফাল্গুন 14ই ফেব্রুয়ারি, এটাও খুব বড় করে প্রতিষ্ঠা দিবস, সেটাই তো বললাম, প্রতিষ্ঠা দিবস পয়লা ফাল্গুন।
পয়লা ফাল্গুন হচ্ছে এখানকার প্রতিষ্ঠা দিবস।
বলেছে বলেছে প্রতিষ্ঠা দিবস, তিরোধান দিবস আর জন্মাষ্টমী পালন হয় এই মন্দিরে। এই বিগ্রহে লোকনাথ বাবা পদ্মের ওপরে বসে আছে, খুবই খ্যাত। দেখুন, আগে এখানে আরও বড় করে উৎসব হতো, কোনো কারণবশত হয়তো সেটা এখানে দুখানা লোকনাথের চিত্র ফুটিয়ে তুলেছে আর কত সুন্দরভাবে গড়ে উঠেছে এখানে এই মন্দির।
পিতা নারায়ণ ঘোষাল ছিলেন ধর্মপরায়ণ ব্যক্তি এবং গুপ্ত শাসক। তার বাসনা ছিল একজন সন্তানকে ব্রহ্মচারী করবেন, কিন্তু মাতৃমায়ায় আচ্ছন্ন মা তার পুত্রদের ব্রহ্মচারী হতে সম্মতি দিতে চাইছিলেন না। শেষে চতুর্থ সন্তান লোকনাথের জন্ম হলেন। মাতা কমলা দেবী নিজে হাতেই ব্রহ্মচারী হওয়ার সম্মতি দেন।
সেটাও আপনাদের।
এরপর রামনারায়ণ আচার্য গাঙ্গুলি ভগবান চন্দ্র গঙ্গোপাধ্যায়কে লোকনাথের আচার্য রূপে উপনয়ন সংস্কার করিয়ে আধ্যাত্ম জীবনের গুরুভার গ্রহণ করার জন্য অনুরোধ জানালেন। আচার্য গাঙ্গুলি ছিলেন পরম নিষ্ঠবান এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত গৃহী সন্ন্যাসী। তিনি 84 চাকলা গ্রামে নিকটে কাঁকড়া গ্রামে বাস করতেন। গ্রামটি কচুয়া নামে পরিচিত ছিল। উপনয়নের জন্য লোকনাথ আচার্য গাঙ্গুলির শিষ্যত্ব লাভ করেন। সেই সঙ্গে তার প্রিয় সখা বেণীমাধব বন্দ্যোপাধ্যায় ভগবান গাঙ্গুলির শিষ্যত্ব লাভ করে। সেই সময় লোকনাথ সখা বেণীমাধবের বয়স ছিল 11 বছর এবং আচার্য গাঙ্গুলির বয়স তখন 60। এরপর আচার্য গাঙ্গুলির সাথে দুজন বালক বেদোক্ত বিধিমত ব্রহ্মচারী হয়ে গৃহ আশ্রম ত্যাগ করেন। গৃহস্থ আশ্রম ত্যাগ করেন।
গৃহত্যাগের পর বাংলার 1148 সন, ইংরাজি 1741 আচার্য গাঙ্গুলি তাদের নিয়ে আসেন কালীঘাটের শক্তিপীঠে। 51 শক্তিপীঠের অন্যতম মহাপীঠ কালীঘাট। তৎকালীন কালীঘাট ছিল ঘন জঙ্গলময়। কালীঘাটে আসার পর বাল্য ব্রহ্মচারীদ্বয় আচার্যকে সাধন ভোজন শিক্ষা দেওয়ার কথা বলেন। সাধন ভোজনের জন্য নির্জন স্থানের উদ্দেশ্য তারা কালীঘাট ত্যাগ করেন। নির্জন স্থানে এসে শিষ্যদ্বয় কঠোর সংযম পালন করেন এবং দীর্ঘ 30-40 বছর নক্তব্রত, দিনে অনাহারী থেকে রাত্রে আহার ধারণ করেন। এরপর একান্ত ব্রত, একদিনের উপবাসের পর একদিন আহার, ত্রিরাত্রি পঞ্চ নবরাত্রি ব্রত পালন করেন। আচার্য গাঙ্গুলি তাদের ধ্যান ও যোগ শিক্ষা দেন। এরপর সিদ্ধিলাভের জন্য তারা হিমালয় বরফাবৃত এক নির্জন স্থানে উপস্থিত হলেন। 50 বছরের অধিক সময় কঠিন তপস্যা দ্বারা লোকনাথ সমাধির উচ্চতম শিখরে পৌঁছান এবং পরম তত্ত্ব লাভ করেন। তখন তার বয়স 90 বছর বয়স। তিনি মক্কার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। শিষ্যদের সিদ্ধিলাভের পর ভগবান গাঙ্গুলি তাদের নিয়ে মক্কা দর্শনের অভিলাষ করেন। 400 বছর বয়সী এক উচ্চস্তরে মুসলমান ফকিরের দর্শনের জন্য তার আস্তানায় যান। তিনি সবসময় মৌন এবং সমাধি অবস্থায় থাকতেন। সিদ্ধপুরুষ লোকনাথকে দেখে তার সমাধি ভঙ্গ হয় এবং তাকে আলিঙ্গন করে। এরপর দুর্গম পথ অতিক্রম করে তারা মক্কায় পৌঁছান। কাশীধামের যাত্রা। মক্কার কয়েকদিন অবস্থানের পর তারা বারাণসী কাশীধামের উদ্দেশ্যে যাত্রা করেন। বৃদ্ধ গাঙ্গুলি তার শিষ্যদ্বয়ের সমস্ত দায়িত্ব ত্রৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে গঙ্গার তীরে ধ্যানমগ্নতা মহাপ্রয়া প্রস্থান হন। ত্রৈলঙ্গ স্বামীর মূলত পণ্ডিত হিতলাল মিশ্র। সেখানে স্বামীজির সাথে তারা কিছুকাল যোগশিক্ষা করে ভ্রমণে বের হন। বিশ্ব ভ্রমণের উদ্দেশ্যে তারা ভারতের পশ্চিমে আফগানিস্তান, আরব, ইসরায়েল, পারস্য, ইউরোপ ইত্যাদি স্থান অতিক্রম করে আটলান্টিক মহাসাগরের উপকূল পর্যন্ত গমন করেছিলেন।
এরপর পূর্ব দিকে গমন করে চীন দেশে উপস্থিত হন। সেখান থেকে তৈলঙ্গ স্বামী উদয়াচলের পথে যাত্রা করেন। লোকনাথ ও বেণীমাধব তিব্বত ও বদ্রীনাথ পাহাড় অবস্থান করলেন। তারপর বেণীমাধব কামাখ্যা উদ্দেশ্যে চলে যান এবং লোকনাথ চলেন চন্দ্রনাথ পাহাড় সংলগ্ন জঙ্গলের ভিতর দিয়ে। বারদ্দির জমিদার তাকে নিয়ে আসেন জমিদার বাড়িতে। জমিদার তাকে ছাওয়াল বাঘিনী নদীর তীরে একটা নিষ্কর শ্মশানে আশ্রম প্রতিষ্ঠা করে দেন। দীর্ঘ 26 বছর তিনি সেখানে অবস্থান করেন। সেই সময় থেকে বারদি ব্রহ্মচারী হিসাবে লোকনাথ পরিচিত পান। এরপর 19শে জ্যৈষ্ঠ 1297 বঙ্গাব্দ এক ঔজ্জ্বলতম দিনে 11টা 45 মিনিটে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের বারদি আশ্রমে সমাধি মগ্ন হন। এই সময় তার বয়স ছিল 160 বছর। আজ আপনাদের পূর্ব আনন্দনগর বালি হাওড়ায় লোকনাথ নগরে লোকনাথ মন্দিরে বসুকাটিতে এনে এই মন্দির দর্শন করালাম। এখানের যে ভোগ আরতি হচ্ছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। 135তম লোকনাথ বাবা তিরোধান দিবস পালন দেখালাম। দেখাবার পর বন্ধু, আশা করি এই ব্লগটি দেখে আপনাদের যদি ভালো লেগে মনে করেন তাহলে একটা লাইক ও যত শেয়ার করবেন, পশ্চিমবঙ্গে কত মন্দির আছে লোকে জানতে পারবে। আর বলবো যে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে অল বোতামটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। এখানে ভোগ আরতি চলছে, সেটাও দেখুন এই মন্দিরে। আর বলবো যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাবা লোকনাথ বলে জয় বাবা শিব মহাদেব। মহাদেবেরও মন্দির দর্শন করুন। এই হাওড়ার বালি এলাকার কত সুন্দরভাবে এই মন্দির গড়ে উঠেছে স্টেশনের পাশে। আর লোকনাথ বাবার তিরোধান দিবসও কীভাবে পালন করছে সেটাও আপনাদের কাছে তুলে ধরলাম। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।